গরম বাড়লে, পরিশ্রম করলে ঘাম হওয়াটা স্বাভাবিক। ঘাম শরীরের একটি স্বাভাবিক রেচন প্রক্রিয়া। এর মাধ্যমে শরীরের কিছু অপ্রয়োজনীয় ও ক্ষতিকর পদার্থ বেরিয়ে যায়। আবার শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতেও ঘাম মুখ্য ভূমিকা পালন করে থাকে। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেড়ে গেলে ঘাম সেই তাপ শুষে নেয়। তবে কারো কারো প্রচণ্ড বেশি পরিমাণে ঘাম হয়ে থাকে। অতিরিক্ত ঘাম কখনো কখনো স্বাভাবিক কারণে হয়ে থাকে, আবার কখনো কখনো তা নানা শারীরিক অসুস্থতার জন্য হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের সতর্ক হওয়াটা খুব জরুরি। তাই আজকের ভিডিওতে আলোচনা করব অতিরিক্ত ঘাম কেন হয়, কখন আমাদের চিকিৎসকের কাছে যাওয়া উচিত সহ আরও নানা তথ্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। অনেক সময় ঘাম গ্রন্থিগুলির সাথে সংযুক্ত স্নায়ুগুলি অতিরিক্ত সক্রিয় হয়ে যায়, যার ফলে স্বাভাবিকের চেয়ে বেশি ঘাম তৈরি হয়। এটি একটি জেনেটিক সমস্যা। হাইপারথাইরয়েডিজম, শরীরে থাইরয়েড হরমোন বৃদ্ধির ফলে শরীরে বিপাকীয় ক্রিয়াকলাপ বৃদ্ধি পায়। এটি শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলিকে দ্রুত করার দিকে নিয়ে যায়, যার ফলে ঘাম হয়। তাই হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের প্রচুর ঘাম হয়। হার্টের সমস্যা এবং শ্বাসকষ্ট। প্রচুর ঘাম হওয়া প্রাথমিক লক্ষণগুলির মধ্যে একটি, যা প্রায়শই কার্ডিয়াক সমস্যা এবং শ্বাসকষ্টের সমস্যাযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। অত্যাধিক ঘাম হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওরের একটি সতর্কতার লক্ষণ। Cancer, liver cancer, leukaemia, carcinoid tumour, হাড়ের ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিরা যখন ক্যান্সারের সাথে লড়াই করেন তখন খুব বেশি ঘাম হয়। এই ধরনের ঘামের কারণ হতে পারে ক্যান্সার কোষের সাথে লড়াইকারী কোষ দ্বারা উৎপন্ন তাপ। ডায়াবেটিস, সাধারণত type one diabetes, type two diabetes বা গর্ভকালীন ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত ঘাম হয়। এক্ষেত্রে পরিবর্তনশীল গ্লুকোজ মাত্রা হাইপারহাইড্রোসিস সৃষ্টি করে। দুশ্চিন্তা, কোনো কারণে দুশ্চিন্তা, রাগ অতিরিক্ত বেড়ে গেলে ঘর্মগ্রন্থিগুলি সক্রিয় হয়ে অতিরিক্ত ঘাম হয়। গর্ভাবস্থা, অনেক গর্ভবতী মহিলারা প্রচুর ঘামেন। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের জন্য অতিরিক্ত ঘাম হয়। মেনোপজ, মেনোপজের সময় ইস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়া এবং হরমোনের ভারসাম্যহীনতার কারণে অতিরিক্ত ঘাম হতে পারে। মেনোপজ চলাকালীন মহিলাদের মধ্যে গরম ফ্ল্যাশ এবং অসময়ে ঘামের অনুভূতি প্রায়শই দেখা যায়। অতিরিক্ত ওজন, যাদের ওজন বেশি তাদের অতিরিক্ত চর্বি জমা থাকে, যা পোড়ার সময় বেশি তাপ উৎপন্ন করে। এইভাবে চর্বি পোড়ানো শরীরের তাপ বাড়ায়।
ঘাম গ্রন্থির কার্যকলাপ বৃদ্ধি করে, ফলে অতিরিক্ত ঘাম তৈরি হয়। নানা ধরনের ওষুধ সেবন, অ্যান্টিবায়োটিক, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মানসিক সমস্যার জন্য ওষুধ গ্রহণ করা হলে অতিরিক্ত ঘাম হতে পারে। কিছু নির্দিষ্ট খাবার ও পানীয় খেলে বারবার ঘাম হয়, যেমন ঝাল ও মশলা জাতীয় খাবার খেলেও সমস্যা হতে পারে। অতিমাত্রায় প্রোটিন রয়েছে এমন খাবার থেকেও সমস্যা বাড়ে। অ্যালকোহল, ধূমপান থেকেও বাড়তে পারে ঘামের সমস্যা। ধূমপানের ফলে নিকোটিন শরীরের অ্যাসিটাইল কোলিনের ক্ষরণ বাড়িয়ে দেয়। এর ফলে শরীরের তাপমাত্রা, হৃদস্পন্দন ও রক্তচাপ বেড়ে যায়। এর থেকে হতে পারে অতিরিক্ত ঘাম। উচ্চ রক্তচাপের সাধারণ লক্ষণ হল অতিরিক্ত ঘাম হওয়া এবং মাথা ঘোরা। অত্যাধিক ঘামের অন্যান্য কারণগুলি হল স্পাইনাল কর্ড ইনজুরি, ম্যালেরিয়া, যক্ষ্মা, গাউট, সিস্টিক ফাইব্রোসিসের মতো অবস্থা, স্নায়বিক অবস্থা ইত্যাদি। এছাড়া অতিরিক্ত ঘামলে শরীরে জল ও লবণের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে যায়। এর ফলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ঘাম হওয়ার ফলে ত্বকে লাল ভাব এবং ফুসকুড়ি হতে পারে। এছাড়া কখনো কখনো অতিরিক্ত ঘাম একজন ব্যক্তিকে মানসিক এবং শারীরিকভাবে প্রভাবিত করতে পারে। অতিরিক্ত ঘাম থেকে রেহাই পেতে কি করবেন? ধনিয়া বীজ পিষে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালে জল ছেঁকে নিয়ে পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে দশটি ভিজিয়ে কিশমিশ খেতে পারেন। লবণ চিনির জল খান। খাদ্য তালিকায় মিষ্টি স্বাদের খাবার বেশি রাখবেন না। খাদ্য তালিকায় গরম খাবার রাখা এড়িয়ে চলুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।